তো বন্ধুরা, yt studio নাকি ব্যবহার করলে ভিডিও নাকি ভাইরাল হয় না কেন? অনেকেই আছে কিন্তু কমেন্ট করছে এবং কি অনেকেই কিন্তু এইটা বিশ্বাস করছে না, বিশ্বাস থেকে মুক্ত আছে। আমি আপনাদের কাছে কথা দেবো যে আমি নিজে ব্যবহার করে কিন্তু আমি এর ফল পাচ্ছি। অনেকেই আছে যে ভাই আমি এটা করে দেখলাম সেটা করে দেখলাম yt স্টুডিওর বিষয়, কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। একদম ভুল ধারণা আপনাদের কাছে, ঠিক আছে? আপনাদের একদম ভুল ধারণা, আপনারা যেটা ভাবছেন একদম মিথ্যে। yt স্টুডিওয় যেসব সেটিংসগুলো সেগুলো করলে সত্যি কিন্তু ভিডিও ভাইরাল হয়। কেন আমি লাগিয়ে দেখেছি, আমার একটা চ্যানেলে কিন্তু ভাইরাল হওয়া শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে সেই চ্যানেলের সমস্ত রিপুটেশন দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বিনয় নিবেদন কেউ স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো ফ্রেন্ডস, কীভাবে সেই ট্রিক আপনারা লঙ্ঘন করবেন আপনাদের ভাইরাল হবে, আমার ভাইরাল হচ্ছে কি না আমি আপনাদেরকে দেখাবো। আমি কালকের ভিডিওটা আপলোড করেছি, ঠিক আছে? ভিডিওটা আমার আজকের না দুদিন হয়ে যাবে, কারণ আমি 5:30টায় আপলোড করেছি, ঠিক আছে? মানে 5:59-এ আপলোড করেছি, 6টার কাছাকাছি। মানে এখন আমি ভিডিও করছি, ঠিক আছে, এখানে ঘড়ি থেকে 10:20, ঠিক আছে? হয়তো আমার দুদিন হয়ে গেছে। আমি yt studio open করে নিলাম। yt studio open করার পরে আমি আপনাদেরকে ফল দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এই জায়গাটা 2 ডেজ দেখাচ্ছে, ঠিক আছে, যে মানে 2 ঘন্টা, মানে দুদিন 4 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এখানে 624 জন, ঠিক আছে। আমি কিছুক্ষণ পর পর আমি আপনাদেরকে রিফ্রেশ করে দেখাবো, আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো, আপনার অবাক কাণ্ড হয়ে যাবে। এই ভিডিওটা কিন্তু আমার ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই, কেন ভিডিওটা ধীরে ধীরে ভাইরাল হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটার গায়ে আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনারা এখানে দেখে নিন। তো দেখুন দুদিন হচ্ছে ভিডিওটা আপলোড করেছি, ঠিক আছে, আজকের না দুদিন হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা আমার কেন ভাইরাল হচ্ছে বা কীভাবে ভাইরাল হচ্ছে, আমি কী ট্রিক লাগিয়েছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সমস্ত ট্রিক আপনারা বুঝতে পারবেন যে yt studio কীভাবে ব্যবহার করলে ভাইরাল হয় আর কিভাবে না ব্যবহার করলে ভাইরাল হয় না। কিছু কিছু আপনারা ভুল করে ফেলছেন, সেই কারণে কিন্তু আপনাদের ভিডিও মোটে ভাইরাল হচ্ছে না, ঠিক আছে। সেই ভুলগুলো কিন্তু শুরুর মাধ্যমে করলে চলবে না, তাহলে কিন্তু আপনি ইউটিউবের বুকি পৌঁছাতে পারবেন না খুব তাড়াতাড়ি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো, যে একদম সত্য প্রমাণ দেখিয়ে দেবো যে কীভাবে ভাইরাল হয়। ভিডিওটা আমি এখান থেকে সরাসরি, ঠিক আছে, অ্যাভার ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তো দেখুন 24টা দেখেছেন, এখানে দেখুন 25 হয়ে গিয়েছে, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে হচ্ছে 624, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। তো আমি রিফ্রেশ করছি, একটা বেড়ে যাবে, দেখুন 26 হয়ে গিয়েছে। তাহলে আমার কিন্তু সেকেন্ডের মধ্যে আমার কিন্তু ভিউজ বাড়ছে, ঠিক আছে। এখানে আমি দেখে দিচ্ছি, এই দেখুন এখানে আমি রিফ্রেশ করবো ফের, দেখুন 26 হয়ে গেছে, দেখুন ঠিক আছে, 600 এখানে 26 হয়ে গেছে কিন্তু ফ্রেন্ডস, এখানে 626 জন দেখাচ্ছে। তো আমি ফের রিফ্রেশ করবো, আমি আপনাদেরকে সেকেন্ডের মধ্যে রিফ্রেশ করে রিফ্রেশ করে আমি দেখাবো আমার ভিউজ বাড়ছে কি না, আপনারা অবাক হয়ে যাবেন। তো এই যে ট্রিক আমি কি করে লঙ্ঘন করেছি, আমি কিন্তু এই yt studio থেকে লঙ্ঘন করেছি ফ্রেন্ডস। এই yt স্টুডিওতে লঙ্ঘন করেছি বলে আমার ভিডিওটা আজ এত ভাইরাল হচ্ছে। এই ভিডিওটা আমার কিন্তু ভাইরাল হয়ে যাবে, এই ভিডিওটা ধীরে ধীরে যদি কপালে থেকে থাকে আমার মিলিয়নে যাবে, তো লাইফ টাইম ভিউজ আসবে। আমি লাইফ টাইম সিস্টেম করে নিচ্ছি এতে, আপনাদেরকে কিন্তু লাইফ টাইম সিস্টেম করতে হবে। প্রথমবার ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু এরকমই ভিউজ কিন্তু আসে না, ঠিক আছে। প্রথমবার আপনাদের দেখবেন কিছু ভিউজ এসে দাঁড়িয়ে যায়, 10টা 15টা 20টা, আমার কিন্তু ভিউজ আসতেই থাকবে, ঠিক আছে। আমার এতে কিন্তু ভিউজ কিন্তু আসতেই থাকবে ফ্রেন্ডস। তো এটা কিভাবে সম্ভব আমি আপনাদেরকে পুরো প্রুফ দেখিয়ে দেবো। এই রিচ অপশানে আমি ক্লিক করে দিলাম। রিচ অপশানে যখনই ক্লিক করেছি, ক্লিক করার পর এখানে দেখুন ইউটিউব সার্চ টান, ঠিক আছে, ছবি থেকে কাপড় খুলে ফেলুন, ফটো থেকে কাপড় সরিয়ে ফেলুন, এইগুলো কিন্তু সব সার্চ হচ্ছে। আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ঠিক আছে এতগুলো কিওয়ার্ড কিন্তু আমার ফের সাজেস্টে এসছে, ঠিক আছে। দেখুন এতগুলো কিওয়ার্ড কিন্তু সাজেস্টে এসছে। এখানে দেখুন 48 ঘন্টার মধ্যে কত কিওয়ার্ড সার্চ হচ্ছে আমি এখানে দেখে নেবো। 48 ঘন্টার মধ্যে এতগুলো কিওয়ার্ড আমার কিন্তু সার্চ হলো। এইসব কিওয়ার্ডগুলো কিন্তু 48 ঘন্টার মধ্যে শুধু সার্চ করছে দর্শক। এই কিওয়ার্ডগুলো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেস্ট করতে হবে। পেস্ট করলে কিন্তু আরও ভালো পরিমাণ ভিউজ পাবো। 60 সেকেন্ডের মধ্যে, মানে 60 মিনিটের মধ্যে, 60 সেকেন্ড বা মিনিট, ঠিক আছে, 60 মিনিটের মধ্যে যে কতজন দর্শক সার্চ করছে 60 মিনিটের মধ্যে, 1 ঘন্টার মধ্যে। এখানে দেখুন 60 মিনিট, 60 মিনিট আমি ক্লিক করলাম, 60 মিনিটের মধ্যে দেখুন এইসব কিওয়ার্ডগুলো আমার সার্চ হচ্ছে শুধু 60 মিনিটের মধ্যে। তো এই 60 মিনিটের মধ্যে এই কিওয়ার্ডগুলো আমার কিভাবে ব্যবহার করতে হবে, সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তারপর কিন্তু আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে, ঠিক আছে। আমি ফের যে মানে আবারও ভিউ ডিউরেশনের মধ্যে চলে গেলাম। চলে যাওয়ার পর তো দেখুন 26 দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 27 হয়ে গিয়েছে। আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমার এখানে কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু আমার একটা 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 করে ভিউজ আসছে, একটা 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 করে কিন্তু ভিউজ আসছে। আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে রিয়েল টাইমে দেখুন 591 জন করে। তো আমার ভিউজটা কোন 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 জায়গায়তে আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোন কোন জায়গায় থেকে আসছে, ঠিক আছে। আমি এখানে চলে আসবো, আসার পর আমি এখানে ক্লিক করে নেবো। আপনাদের ভিউজটা কোথায় থেকে আসে, নোটিফিকেশান ইন্টারনাল থেকে, ঠিক আছে।
তারপর চ্যানেল পেজ থেকে আসে বা ব্রাউজার ফিচার থেকে আসে। 5-10টা করে ভিউজ এসে কিন্তু আপনার কাহানি খতম হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, তারপর আর ভিউজ আপনি দেখতে পান না, ঠিক আছে। আমার ভিউজটা কোথায় থেকে আসছে? ইউটিউব সার্চ থেকে, আদার ইউটিউব ফিচার থেকে, ইউটিউব রেকমেন্ড থেকে, ঠিক আছে। তারপর ইউটিউব হোম থেকে, ঠিক আছে। তারপর দেখুন নোটিফিকেশন থেকে যা আসার এসেছে। এখানে আমার ব্রাউজার ফিচার নেই, আমার ব্রাউজার ফিচার আমার চালিয়েছিল, সে ব্রাউজার ফিচার চলে গেছে। কেন? যত এই দেখুন ব্রাউজার ফিচার থেকে। তো আমার এখানে ইউটিউব সার্চ থেকে 91.7 দশমিক লোক খালি সার্চ করছে। আদার ইউটিউব ফিচার থেকে কতজন দেখছে? মানে 4 জন। ব্রাউজার ফিচার থেকে 1 জন, নোটিফিকেশন থেকে 0, ঠিক আছে। আচ্ছা, এই যে মানে ইউটিউব সার্চ, এই ইউটিউব সার্চ দেখুন অবস্থা দেখুন, কত দর্শক সার্চ করে দেখুন। এই ইউটিউব সার্চ আমি কি করে কিভাবে ফেলেছি বা আমার কিভাবে আসছে, আপনাদেরকে ইউটিউব সার্চে সর্বপ্রথমবার ফেলতে হবে, তাহলে কিন্তু এত ভিউজ পাবেন। তো আমি প্রথমবার কিভাবে ফেলেছি, আমি আপনাদেরকে রিচ অপশানে চলে এসেছি। আমার কিন্তু এখানে ইমপ্রেশন কম, দেখুন আমার ইমপ্রেশনের দ্বারা কিন্তু ভিউজ আসে না, আমার আসে ইউটিউব সার্চ থেকে আসছে। ইউটিউব কিন্তু রেকমেন্ড করছে না আমার ভিডিও, মানে কোনো সাজেস্ট দিচ্ছে না, কারো কাছে তুলে ধরছে না, শুধু 2700 জনের কাছে দিয়ে দাঁড় করে দিয়েছে। তাহলে আমি ভিউজটা কীভাবে পাচ্ছি, আমার ভিউজটা কীভাবে আসছে? তাহলে ইউটিউব যদি দাঁড় করে দেয়, আমার আসছে ইউটিউব সার্চ থেকে। এই ইউটিউব সার্চ আমি কীভাবে ফেলেছি, প্রথম এসইও করেছি, আমার ইউটিউব সার্চে গেছে। আমি দেখিয়ে দেবো যে কীভাবে। ভিডিওটা আমি এখান থেকে সরাসরি আমি এখান থেকে কলমে ক্লিক করলাম। কলমে ক্লিক করার পরে আমি ডিসক্রিপশান দেখুন, আমি সব ডিসক্রিপশান সাজিয়েছি, দেখুন এতগুলো ডিসক্রিপশান আমি কিন্তু দিয়েছি। তারপর আমি ট্যাগ দেখুন, এইসব ট্যাগগুলো কিন্তু সব ভাইরাল হচ্ছে, কিন্তু এইসব ট্যাগগুলো কিন্তু সব ভাইরালে যাচ্ছে, ঠিক আছে। এইসব ট্যাগগুলো আমি কিন্তু এসইও করেছি। তারপর লাস্টে ঠিক আছে আমি ভিডিওটা আপলোড করলাম। এবার এই ভিডিওটা আবারও ভিউ ডিউরেশনের মধ্যে চলে গেলাম, ঠিক আছে। যাওয়ার পর ফ্রেন্ডস আমি এখান থেকে রিচ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন ইউটিউব সার্চ টান, এইগুলো কিন্তু আপনাদেরকে সব নিতে হবে। এই কিওয়ার্ডগুলো নিতে হবে 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে আপনাকে কিওয়ার্ড দিয়ে দেবে ইউটিউব। এইগুলো নিয়ে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে পেস্ট করতে হবে। প্রত্যেকটা কপি করে কপি করে কিন্তু আপনারা পেস্ট করবেন, বা আপনার ট্যাগ যে ট্যাগ আছে সেই ট্যাগে কিন্তু আপনাদের লঙ্ঘন করতে হবে। লঙ্ঘন করার পরে এগুলো কিন্তু সার্চ চলছে, যখনই আপনি এগুলো দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর আপনি ভিডিওটা পাবলিক করবেন, দেখবেন যে আপনার ইউটিউব সার্চে পড়ে গেছে একদম ডাইরেক্ট। ইউটিউব সার্চে যদি আপনি ফেলতে পেরেছেন আপনার লাইফ টাইম কিন্তু ভিউজ আসবে। আপনাকে ইউটিউব সার্চে নিয়ে আসা ধরতে হবে। ইউটিউব সার্চে যদি আপনি আনতে পেরেছেন তাহলে কিন্তু আপনার কপাল খুলে যাবে, আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। আপনার চ্যানেল কিন্তু বুস্ট হতে থাকবে, মানে ভাইরাল হতে থাকবে। আপনি মানে ইউটিউবের বুকে খুব তাড়াতাড়ি একটা জায়গা পাবেন, মানে স্থান অধিকার করতে পারবেন খুব তাড়াতাড়ি।
সার্চে না ফেলতে পারলে, ঠিক আছে। তারপর এখানে 48 ঘন্টার মধ্যে কী কিওয়ার্ড দিচ্ছে আপনার দেখে নেবেন, 60 মিনিটের মধ্যে কী কিওয়ার্ড দিচ্ছে আপনার দেখে নেবেন, নিয়ে আপনাদের কিন্তু ট্যাগে ব্যবহার করতে হবে, প্লাস আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পর্যন্ত ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি এর বেনিফিট পাবেন, নাহলে কিন্তু কষ্টকালে পাবেন না, ঠিক আছে। আচ্ছা, আমি এই ভিডিওটার কথা আমি এখন ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা হচ্ছে আমি 13 দিন আপলোড করেছি, তো আমার 705 জন দেখেছে। আমি এই ভিডিওটার গায়ে ক্লিক করলাম, এই ভিডিওটার গায়ে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যাওয়ার ভিউ ডিউরেশনের ওপর আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে ফ্রেন্ডস এখানে দেখুন সেম কিন্তু আমার সেই একই চলছে ইউটিউব সার্চ, ঠিক আছে, 539 জন করে আসছে। তারপর ঠিক আছে ইন্টারনাল থেকে আসছে, তারপর আদার ইউটিউব ফিচার থেকে আসছে, চ্যানেল পেজ থেকে পর্যন্ত দেখছে আমার, ঠিক আছে। এবারে ঠিক আছে, এবারে আমার এই ভিডিওটা রিয়েল টাইমের মধ্যে 72 জন করে আছে, ঠিক আছে, মানে 24 ঘন্টার মধ্যে 72 জন করে আমার এই ভিডিও থেকে অ্যাক্টিভ আছে, অলরেডি পাবলিক অ্যাক্টিভ আছে। আপনার কি এরম 72 জন করে আছে? আপনার 10 জন কেন একজনও নেই, আপনার 10টা ভিউজ এসেই দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর আমি রিচ অপশানে চলে গেলাম, যাওয়ার পরে এই ইউটিউব সার্চ টার্নের ওপর আমি ক্লিক করে দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেম কিওয়ার্ড আমার সাজেস্ট হচ্ছে, কিন্তু এখানে 60 মিনিট মানে 48 ঘন্টার মধ্যে এই দুটো কিওয়ার্ড বেশি সার্চ চলছে। তারপর 60 সেকেন্ডের মধ্যে মোটে নেই, মানে 60 সেকেন্ডের মধ্যে এতে নেই। আচ্ছা গেল। এবার আমি এই ভিডিওটা সেম আমার 7000 কিন্তু ইমপ্রেশন টানলো, এই ভিডিওটা আমার দেখুন, ঠিক আছে, যে গুগল সার্চ থেকে পর্যন্ত ভিউজ আসছে, ঠিক আছে। দেখুন গুগল সার্চ থেকে পর্যন্ত আমি ভিউজ পাচ্ছি এই ভিডিওটাই থেকে, মানে আমাকে গুগলে যে সার্চ করছে তার কাছে কিন্তু সাজেস্ট হয়ে যাচ্ছে, গুগলে পর্যন্ত চলে যাচ্ছে। তো এবার এই ভিডিওটা আমি এসইও করছি কিনা আমি তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু 13 দিনের ভিডিও, দেখুন এই ভিডিওটা আমার এসইও আছে, আমি এখানে মানে ট্যাগ লাগিয়েছি, প্লাস আমার ডিসক্রিপশানে দেখুন কিন্তু আমি এখানে টাইটেল দিচ্ছি, দেখুন ছোট্ট একটা সিম্পল টাইটেল দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু ইউটিউব ভিডিও কিন্তু সাজেস্টে নিয়ে যেতে পারবেন শুধুমাত্র আপনাকে yt স্টুডিওর মাধ্যম থেকে। yt studio কিন্তু সঠিকভাবে ভাইরাল করায়, ঠিক আছে। তো আপনারা অলরেডি বুঝতে পারছেন এখানে মানে ঠিক আছে, এখানে আমি মানে অ্যানালিটিক্সের ওপর ক্লিক করে আমি আপনাদেরকে আরেকটা টিপস দেখিয়ে দেবো। অ্যানালিটিক্সের ওপর ক্লিক করলাম, ক্লিক করার পর তো দেখুন এই মানে এইসব ব্যক্তি এই মানে এই ধরনের চ্যানেল আমার নয়, ঠিক আছে, এই ধরনের ভিডিও আমার করার কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস আপনারা এইভাবে কিন্তু একটা চ্যানেল বুস্ট করাতে পারবেন। তো দেখুন আমার দেখুন ক্লিক থ্রুতে দেখুন সব ওপরে মানে সব গ্রিন সিগনাল, এই দেখুন সব গ্রিন সিগনাল, আমার এই নিচেরটা রাইট হয়ে গেছে, ঠিক আছে, এটা আবার ফের গ্রিন হয়ে যাবে, এটাও দেখুন গ্রিন সিগনাল, এটাও দেখুন রাইট হয়ে গেছে। 1 মিনিট 31 সেকেন্ড করে মানুষ সব দেখছে আমার এইসব ভিডিওগুলো। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা কিন্তু ভিডিও তো দেখুন 28টা হয়ে গেছে, এই দেখুন 28 জন হয়ে গেছে। ধীরে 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 কিন্তু আমার এতে কিন্তু ভিউজ আসতেই থাকবে। আপনাদের আমি পুরো এখানে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা দেখুন 28 জন হয়ে গেছে, ঠিক আছে, ছিল 24 জন। এখনও কিন্তু ভিডিওর মাধ্যমে আমি এই যে ভিডিওটা করছি, ভিডিওটা শেষ হয়নি, কিন্তু 4টে ভিউজ এসেছে আমার, চারজন দেখেছে আমার, ঠিক আছে। এই দেখুন 29 জন হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আপনাদের চোখের সামনে আমি কিন্তু একদম প্রমাণ দেখিয়ে দিচ্ছি, আপনাদের চোখের সামনে 29 জন কিন্তু হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা একটা ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন খুব সহজে। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। বন্ধু বা বান্ধবীর কাছে বেশি বেশি শেয়ার করবেন।